আচ্ছা, ধরুন আমি ক্লাস নিচ্ছি, এখন আমার ক্লাসে আপনি এসছেন, এসে দরজায় দাঁড়িয়ে আপনি অনুমতি চাইছেন, অর্থাৎ ভিতরে ঢুকবেন, ক্লাসরুমে ঢুকবেন, তাই অনুমতি চাইছেন। তো অনুমতি চাওয়ার সময় আপনি কি বলবেন বলুন তো? হয়তো বলবেন যে স্যার আমি কি ভেতরে আসতে পারি? ইংরেজিতে কি বলবেন? ইংরেজিতে বলবেন যে may I come in sir, may I come in sir. অথবা আপনি হয়তো বললেন যে স্যার আমি যদি বলি can I come in sir, can I come in sir. হ্যাঁ, আমরা জানি যে অনুমতি নেওয়ার সময় আমরা প্রায় প্রায় কখনো মে ব্যবহার করি, কখনো ক্যান ব্যবহার করি। এই মে এবং ক্যান এই দুটি আসলে কি? এই দুটি হচ্ছে মডেল অক্সিলারি ভার্বস। এরকম মডেল অক্সিলারি ভার্বস আরও আছে আমরা জানি, তার মধ্যে এই দুটি মডেল অক্সিলারি ভার্বস। তো এই মেটা আমরা ইউজ করব বিশেষ করে অনুমতি প্রার্থনার ক্ষেত্রে। যখন আমি কারো কাছ থেকে কোনো অনুমতি নিতে চাইবো, যে আমি বললাম আমি কি ভেতরে আসতে পারি স্যার, স্যার আমি কি আপনার কলমটা নিতে পারি, স্যার আমি কি একটু বইটা নিতে পারি, স্যার আমি কি আপনি আপনার সাথে কথা বলতে পারি। তো এইরকম অনুমতির ক্ষেত্রে আমরা মে ইউজ করব। তবে অনেক সময় আমরা can use করি, বাট অ্যাকচুয়ালি মে এবং ক্যান দুইটাই দেখুন। May I come in sir, Bangla অর্থ স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি কি ভেতরে আসতে পারি sir. Can I come in sir, Bangla অর্থ আমি কি ভেতরে আসতে পারি স্যার। মানে বাংলা অর্থ দুটি একই কিনা? অবশ্যই বাংলা অর্থ দুটো এক, বাট ইংরেজি একটা মে দিয়ে এবং একটা ক্যান দিয়ে আমরা দেখতে পাচ্ছি। But now my question is, what's the difference between the two sentences? এই দুটো বাক্যের মধ্যে আসলে পার্থক্যটা কি? দেখুন, মে যখন আমরা বলি অনুমতি অর্থে কোনো বাক্যে ব্যবহার করি, তখন কিন্তু আসলে অনেকটাই এটা ভদ্রোচিত অর্থে হয়ে থাকে। আবার এর মানে এই নয় যে ক্যান দিয়ে যখন আপনি বাক্য বলছেন সেটা অভদ্রোচিত হয়ে যাচ্ছে, ব্যাপারটা তা নয়। তবে এটা আসলে সচরাচর ওইভাবে অনুমতির ক্ষেত্রে সাধারণত আমরা ব্যবহার করি না। তবে মনে রাখতে হবে আমরা ক্যানটা ব্যবহার করি কখন? ঠিক তখন যখন বিশেষ করে দেখি যে বন্ধু বান্ধবীর মধ্যে কোনো কথাবার্তা হচ্ছে, বা যাদের সাথে আমাদের খুব ক্লোজ টাই রয়েছে, ঘনিষ্ঠ বন্ধন, বা যাদের সাথে আমি এমন সম্পর্ক যে অনেক সময় একটু ইয়ার্কি ঠাট্টা মজা করি, হ্যাঁ এইরকম সমবয়সী হতে পারে, ফ্রেন্ড সার্কেলে হতে পারে, যেখানে আসলে আলাদা করে খুব সম্মানের সাথেই বলতে হবে ব্যাপারটা না, এরকম বোঝায় না, সেই ক্ষেত্রে আপনি can use করতে পারেন। ধরুন আমি লিখতেছি, আপনি বললেন এই can I take your pen, মানে আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু, আমরা দুজন এক ক্লাসে পড়ি, আমি লিখতেছি, তখন আপনি হঠাৎ বলছেন এই can I take your pen, আমি কি তোর কলমটা একটু নিতে পারি, এই যে তোর, মানে অনেকটা তুই তোকারির ব্যাপার আসে, তাই না? তো এইরকম ক্ষেত্রে অনুমতি অর্থে আপনি কিন্তু ক্যান ব্যবহার করতে পারেন। তবে এই যে আলোচনাটা করলাম যে একটু ভদ্রোচিত ওয়ে বলার জন্য বা সম্মানিত কোনো ব্যক্তি তাদের কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য আপনার টিচারকে, আপনার বসকে, আপনার বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তিকে যাকে আপনি সম্মান করেন তাদের কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য আপনি মে ইউজ করেন, আর ক্যানটা বিশেষ করে ওই ক্ষেত্রে ইউজ করেন যে ক্ষেত্রে বললাম এইমাত্র। তো এইভাবেই ব্যবহার করতেই হবে। There is no hard and fast rule, আসলে এরকম কোনো ধরাবাঁধা নিয়ম নাই, ব্যবহার করতেই পারেন। তবে আমি পরামর্শ দিব যেটা ফাইনালি জানতে চান যে স্যার আসলে কোনটা ব্যবহার করা উচিত, আমি বলবো মে ব্যবহার করেন। কিন্তু এবার যদি প্রশ্ন করেন স্যার যদি কখনো ক্যান দিয়ে বলে ফেলি যে can I come sir, আমি বলবো তাতে কোনো গুনাহ হবে না, কোনো ক্ষতি নাই, কোনো সমস্যা নাই, তবে মে বলাটাই বেটার। এই তো হয়ে গেল। তাহলে এইবার চলুন তো কিছু কিছু বাক্য আমরা একটু ক্লিয়ার করি। তবে তার আগে একটু ক্লিয়ার করব এই মেটা কোন কোন জায়গায় আপনি ব্যবহার করতে পারেন। আপনারা মনে রাখবেন যে may is used for three P, may তিনটা পির ক্ষেত্রে ব্যবহার হয়। তিনটা পি আবার কেমন? দেখুন, তিনটা পি বলতে তিনটা বিষয়ের ক্ষেত্রে মে ইউজ করতে পারবেন এবং প্রত্যেকটা বিষয়ের ইংরেজি শব্দের প্রথম অক্ষর পি হবে। যেমন দেখুন, প্রথমটা দিয়ে উদাহরণ দিই। আপনি, আমি ক্লাস নিচ্ছি, দরজায় এসে দাঁড়িয়ে বললেন, স্যার আমি কি ভেতরে আসতে পারি? মনোযোগ দিয়ে ক্লাস করবেন প্লিজ, ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, যেহেতু আপনার জন্য কষ্ট করছি। আপনি বললেন আমি কি ভেতরে আসতে পারি sir, may I come in sir. এই যে may I come in sir, may দিয়ে আপনি বাক্যটা বলেছেন, এর মানে মে দিয়ে বাক্যটা বলার ফলে এই বাক্যটা দ্বারা কি প্রকাশ পাচ্ছে? অনুমতি নেওয়া প্রকাশ পাচ্ছে। কি নেয়া? অনুমতি। অনুমতি বলুন তো, অনুমতি ইংরেজি কি? অনুমতি ইংরেজি নিশ্চয়ই আপনারা বলবেন স্যার পারমিশন, পারমিশন। আচ্ছা, পারমিশনের প্রথম অক্ষর কি? এবার বলবেন যে স্যার পি। তাহলে এই যে একটা পি চলে গেল, আমি বললাম এরকম তিনটা পির ক্ষেত্রে মে ব্যবহার হয়, তাহলে একটা পি চলে গেল, অর্থাৎ পারমিশন, পারমিশনের প্রথম অক্ষর পি, একটা পি চলে গেল। এবার ধরুন আপনি আমার জন্য দোয়া করছেন, কি করছেন? দোয়া, প্রার্থনা, আশীর্বাদ করছেন। আপনি বলছেন sir may Allah bless you, sir আপনার ক্লাসগুলো ভালো লাগে, আমি সহজে শিখতে পারি, বুঝতে পারি, আল্লাহ আপনাকে হেদায়েত দিক, আল্লাহ আপনাকে দীর্ঘজীবী করুক, দোয়া করতেছেন আমার জন্য, মে আল্লাহ ব্লেস you, আল্লাহ আপনার মঙ্গল করুক। এই যে আপনি আমার জন্য দোয়া বা প্রার্থনা করছেন, এই প্রার্থনা ইংরেজি আসলে কি? নিশ্চয়ই এবার বলবেন স্যার প্রেয়ার। অফকোর্স প্রার্থনা ইংরেজি প্রেয়ার। এবার যদি বলি প্রেয়ারের প্রথম অক্ষর কি, আপনারাই বলছেন প্রথম অক্ষর পি, তাহলে প্রেয়ার পি, তাহলে প্রেয়ার প্রকাশের ক্ষেত্রে আমরা মে ইউজ করলাম, তাহলে প্রেয়ারের প্রথম অক্ষর পি, দুটো পি চলে গেল। আমি বলেছি তিনটা পি, অলরেডি পারমিশন চলে গেল, প্রেয়ার চলে গেল, দুটো পি চলে গেল। আর একটা ওয়ার্ড প্রকাশের ক্ষেত্রেও কিন্তু মে ব্যবহার হবে, যার প্রথম অক্ষর পি থাকবে। যেমন ধরুন এখন বর্ষাকাল, তো আপনি আকাশে তাকিয়ে দেখেন প্রচণ্ড মেঘ, কালো মেঘ করেছে, তো আপনার মনে হচ্ছে যে বৃষ্টি হবে, তো আপনি বলছেন it may rain today, it may rain today. এই বাক্যটির বাংলা অর্থ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আজ বৃষ্টি হতে পারে, আজ বৃষ্টি হতে পারে। আপনি শিওর না, আপনি জাস্ট একটা কিসের কথা বলছেন, মেঘ দেখে একটা বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন। এই যে বৃষ্টির সম্ভাবনার কথা বলছেন, এই সম্ভাবনা ইংরেজি কি আপনি বলতে পারবেন? অবশ্যই পারবেন হয়তোবা। সম্ভাবনা ইংরেজি পসিবিলিটি। কি বললাম? পসিবিলিটি, কারণ সম্ভব ইংরেজি পসিবল আর অসম্ভব ইংরেজি ইম্পসিবল। তাহলে সম্ভাবনা হচ্ছে পসিবল থেকে পসিবিলিটি, পসিবিলিটি। তাহলে সম্ভাবনা পসিবিলিটির প্রথম অক্ষর কি? হয়তো বললেন স্যার পসিবিলিটি প্রথম অক্ষর তো পি। এই তো প্রমাণ দিলাম, পসিবিলিটি প্রকাশ ক্ষেত্রেও কিন্তু আপনি মে ইউজ করেছেন, it may rain today. তাহলে প্রথমে বলেছিলেন may I come in sir, permission, তারপরে বললেন কোনটা আমি তো ভুলে গেলাম, may Allah bless you, prayer, শেষে বললেন it may rain today, possibility. তাহলে পারমিশন, প্রেয়ার, পসিবিলিটি, প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর পি। এই জন্যই মজা করে বললাম তিনটা পির ক্ষেত্রেই আমরা মে ব্যবহার করতে পারি। আশা করি মেয়ের ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এবার এইরকম মে দিয়ে আপনি বিভিন্ন রকম বাক্য তৈরি করার চেষ্টা করতে পারেন নিজে নিজে। But now I'd like to say something in brief about the uses of can. Can সম্পর্কে একেবারে সংক্ষেপে বলবো। ক্যান বাংলা অর্থ কি বলুন তো? যদিও ক্যানটা অনুমতি অর্থেও আপনি বিভিন্ন জায়গায় ব্যবহার করতেছেন, may I, can I come in, can I take your pen, এরকম ঠিক আছে। বাট এ বাদে আমি যদি বলি আলাদা করে ক্যান মানে কি, সি এ এন can মানে হচ্ছে পারা।
তাহলে সংক্ষেপে বলবো, যে বাক্য দ্বারা কোনো কিছু করতে পারা বোঝাবে, যে আপনি কোনো কিছু করতে পারেন, তাহলে কোনো কিছু করতে পারা বোঝাবে, সেই ক্ষেত্রে আপনি শুধু can use করবেন। ক্যান মানে পারা। ধরুন আপনি সহজে বলেছেন, একদম সহজে, আমি কাজটি করতে পারি, আপনি বলছেন I can do the work, I can do the work. আমি তোমাকে সাহায্য করতে পারি, I can help you. আপনি বলতেছেন স্যার আমি কিভাবে ইংরেজি শিখতে পারি, তাহলে কি হবে? এটার ইংরেজি কঠিন হয়ে যাবে নাকি? How can I learn English? Yes dear learners, how can you learn English? মনে পড়ে গেল, এটাই যথেষ্ট। যদি বাড়িতে বসে আপনি কিংবা আপনার পরিবারের যে কোনো সদস্য যত দুর্বলই হোক না কেন, আপনি যদি অত্যন্ত সহজে ইংরেজি ফুল কোর্স করে নিতে চান, বাসায় বসে নিজে নিজে, আমি সহযোগিতায় থাকবো, বাসায় বসে নিজে নিজে ফুল কোর্স করে নিতে চান, আমাদের এই বইয়ের একটি কপি থাকলেই যথেষ্ট আমি মনে করছি। এই বইয়ের একটি কপি যদি আপনার কাছে থাকে, আমি মনে করি spoken ইংলিশ ফুল কোর্স করবার জন্য দ্বিতীয় কোনো বইয়ের প্রয়োজন আপাতত নাও হতে পারে। ইচ্ছে করলে আপনি পড়তে পারেন, বাট এটাই আপাতত যথেষ্ট আপনার জন্য। এই বইটিতে বাংলায় কিন্তু vocabulary, সেন্টেন্স মেকিং সব বাংলা অর্থ উচ্চারণ সব সুন্দর করে দেওয়া আছে। যারা অত্যন্ত দুর্বল, ইভেন মাদ্রাসায় পড়ুয়া ছাত্রছাত্রী যারা মনে করেন ইংরেজি কিছুই বুঝি না, শুধু দেখে পড়তে পারি, তারাও ইংরেজি শিখছে এটার মাধ্যমে, আলহামদুলিল্লাহ। সো যারা বইটি নিয়ে খুব সহজে ফুল spoken ইংলিশ কোর্স করতে চান, আমার সহযোগিতাও নিতে চান, তারা সরাসরি স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দেশ কিংবা বিদেশ থেকে সম্মানিত প্রবাসীরাও যদি প্রয়োজন মনে করেন বইটি প্রয়োজন, তাহলে অবশ্যই নক করবেন, ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। আর আপনারা জানেন আমি কোর্স করাই পার্সোনালি, যেহেতু এটা আমার প্রফেশন, এটা আমার কাজ টিচার হিসেবে। যারা পার্সোনালি কোর্স করতে চান, আমি ওয়ান টু ওয়ান সেশন পার্সোনালভাবে ব্যক্তিগতভাবে কোর্স করাই। অনেকে চান যে স্যার ব্যাচে করবো না, আমি ব্যক্তিগতভাবে করব, একটু হয়তো কোর্স ফি বেশি লাগবে, আমি জানি, it doesn't matter, এটা সমস্যা না। তো যদি এরকম মনে হয় বা সম্ভব হয়, তাহলে পার্সোনালি ওয়ান টু ওয়ান সেশনে কোর্স করতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেশ কিংবা বিদেশ থেকে ব্যক্তিগতভাবে আপনাকে ইনশাআল্লাহ আমি ইংরেজি শেখানোর চেষ্টা করব, সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব আন্তরিকতার সাথে। আশা করি ভালো কিছু হবে। সো যারা বই নিতে চাচ্ছেন অথবা অনলাইনে কোর্স করতে চাচ্ছেন পার্সোনালভাবে, তারা এই নম্বরে যোগাযোগ করবেন। তো যেটা বলতেছিলাম, আপনি বললেন যে আমি কিভাবে ইংরেজি শিখতে পারি। ইয়েস, এটার মাধ্যমে, আমার মাধ্যমে ইনশাআল্লাহ আপনি শিখতে পারেন। তো প্রশ্ন ছিল আমি কিভাবে ইংরেজি শিখতে পারি, how can I learn English, এখানেও ক্যান ব্যবহার হয়েছে। তাহলে এই যে প্রত্যেকটা বাক্য আপনি বললেন যে I can do the work, ওখানে ক্যান ছিল। I can help you, আমি তোমাকে সাহায্য করতে পারি, ওখানে ক্যান ছিল। How can I learn English, আমি কীভাবে ইংরেজি শিখতে পারি, এখানেও ক্যান ছিল। তাহলে এই যে প্রত্যেকটা বাক্যে ক্যান রয়েছে, এই ক্যানগুলোর মানে কি দাঁড়ালো? মানে দাঁড়ালো হচ্ছে পারা। তো আপনি মনে রাখবেন যে শব্দ দ্বারা কোনো পারা বোঝাচ্ছে, যে বাক্য দ্বারা আপনার কোনো অ্যাবিলিটি প্রকাশ পাচ্ছে যে আপনি কাজটি করতে পারেন বা যে কেউ পারে, এই পারা বোঝালে সেখানে আপনি can use করবেন। তবে কখনো কখনো ওই রকম অনুমতি অর্থেও can use করলেও করতে পারেন, তবে অনুমতি অর্থে ওই যে মে ব্যবহার করাটাই বেটার। আর কেউ কোনো কাজ করতে পারে কোনো অ্যাবিলিটি প্রকাশের ক্ষেত্রেই আমার মনে হয় যে আপনাদের ক্যান ব্যবহার করা উচিত। তো আশা করছি এই যে ক্যান এবং আরেকটা কি বললাম যেন, এই যে মে, এর ব্যবহারগুলো পুরাপুরি টোটালি আপনারা ক্লিয়ার হয়ে গেলেন। এখন আমি যদি কিছু বাক্য বলি, সেই বাক্যগুলো আপনারা করতে পারেন কিনা একটু নিজেদেরকে যাচাই করে দেখুন তো কি দাঁড়ায় ব্যাপারটা। ওকে, মনে করেন আমি বললাম যে আমি সমস্যাটি সমাধান করতে পারি, তাহলে কি বলবেন? I can solve the problem. এখানে সলভ মানে সমাধান করা, ঠিক আছে। আমি অঙ্কটি করতে পারি, আমি অঙ্কটি করতে পারি, তাহলে কি বলবেন? I can do the sum. Sum মানে এখানে অঙ্ক। সে বলল যে আমি বিরিয়ানি রান্না করতে পারি, তাহলে কি বলবে? I can cook biryani, I can cook biryani. ধরুন আপনি ইংরেজিতে কথা বলতে পারেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, তো আপনি বলছেন যে আমি ইংরেজিতে কথা বলতে পারি, তাহলে আপনি বলবেন যে I can speak in English, I can speak in English. Okay, আচ্ছা, তো এইভাবে আপনি ক্যান দিয়ে অনেক অনেক বাক্য তৈরি করতে পারেন এবং মে দিয়েও অনেক অনেক বাক্য তৈরি করতে পারেন। তবে মনে রাখবেন এগুলি যখন আপনি মোডাল অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করছেন কোনো বাক্যে, তখন কিন্তু এই মডেলের পর যে মেইন ভার্বটা আসবে, যেমন বললাম আমি ভাত রান্না করতে পারি, অথবা অন্য কোনো একটা দিয়ে উদাহরণ দিই যে আমি সহজে কাজটি করতে পারি, আমি কাজটি করতে পারি, I can do the work. এই যে ক্যানের পরে কি আসছে? ডু. এই ক্যানের পরে কোনোভাবেই কিন্তু ডিড বসানো যাবে না, ডান বসানো যাবে না, বা ডুর সাথে আইএনজি এরকম কোনো কিছু করা যাবে না। এক কথায় ডু তো ডুই বসবে, অর্থাৎ ক্যানের পরে এই ডু বসছে, অর্থাৎ ডিড বা ডান বসেনি, এর অর্থই হলো ক্যানের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। তাহলে এইভাবে ক্যান বা মে সহ যত মডেল অক্সিলারি আছে, আপনারা মনে রাখবেন যে প্রত্যেকটি মডেল অক্সিলারির পর মেইন ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে। তবে কখনো যদি ক্যানের পরে বা মডেলের পরে কোনো বি চলে আসে, যে can be, may be, could be, should be এরকম চলে আসে বি, তখন কিন্তু এরপরে যে মেইন ভার্বটা আসবে তখন সেই মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ করবেন। আপনি বললেন যে অঙ্কটি করা যেতে পারে, তাহলে বলছেন the sum can be, এবার কিন্তু ডু দিলে হবে না, ডিড দিলে হবে না, এবার ডান দিতে হবে, the sum can be done, অঙ্কটি করা যেতে পারে। সমস্যাটি সমাধান করা যেতে পারে, the problem can be solved, S O L V E D যোগ করতে হবে, যে সলভড পাস্ট পার্টিসিপল। তাহলে যদি মডেলের পর বি আসে তারপর মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল বা তিন নম্বর ফর্মটা ইউজ করবেন। আর এমনিতেই যদি কোনো মডেলের পর ডিরেক্ট কোনো ভার্ব আসে, can, could, shall, should, will, would, কোনো বি আসছে না, শুধু মডেল, যে ক্যানের পরে, মেয়ের পরে, কুডের পরে, শুডের পরে, তখন আপনি মেইন ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করবেন। আশা করি বকবক করে মোটামুটি ক্লিয়ার করে দিয়েছি এতক্ষণ এই বিষয়টা। তো যদি বুঝে থাকেন এরকম আপনারাও মে বা can use করে এরকম কয়েকটি বাক্য আমাদের কমেন্টে লিখে জানান, আমি চেক আউট করব, ফ্রি টাইমে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যাদের কোর্স করা দরকার, ওয়ান টু ওয়ান পার্সোনাল সেশনে ব্যক্তিগতভাবে সুন্দর করে ইংলিশ শিখতে চান, তারা এই নম্বরে যোগাযোগ করুন। আর বইয়ের প্রয়োজন হলেও এই নম্বরে যোগাযোগ করুন। ভালো ইংরেজি শিখুন, ভালো ক্যারিয়ার করুন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সফল করুক এই শুভকামনা রেখে আপাতত এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নতুন কোনো ক্লাসে। অ্যান্ড টিল then, আল্লাহ হাফেজ, thanks to all.